আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন, তার কাছে তার বিষয়ে আমার কাছে ভ্যালু এটা, সে জাহান্নামের একটা কুকুর, আর কিচ্ছু নয়।
দেখুন, আমার প্রথম কথা হলো শওকত মোল্লাটা কি, তাকে নিয়ে আমরা এত আলোচনা করবো কেন? তৃণমূলের দলের সমালোচনা করুন, রাজনৈতিক সমালোচনা করুন, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের সমালোচনা করুন, আপনারা সব ছেড়ে ছুড়ে দিয়ে একটা ক্রিমিনালের পিছনে পড়ে আছেন, যাকে National Human Right Commission notorious criminal বলেছে। তো দিনরাত তাকে নিয়ে এত বকবক, এত চর্চা কেন হবে? এই রাজ্যে কি আর কোনো বিষয় নেই, আর কোনো কথা নেই? আর Abbas Siddiqui ভাইজান, আমি বলবো যে ইসলামের বিরুদ্ধ বিষয়ে যখন কথা বলতে হবে, সে যত বড় আলেম হোক, যত বড় পীর হোক, ইসলামের বিষয়ে কথা বলতে গেলে প্রতিটা শব্দ উচ্চারণ করতে হবে অনেক হিসাব করে। আমার আপনার থেকে, নৌসাদ আব্বাসের থেকেও ইসলাম অনেক উঁচু, অনেক উপরে, আমরা কোনো মূল্যই রাখি না ইসলামের বিষয়ে। অতএব ইসলামের বিষয়ে কথা বলতে গেলে আপনার নিজের রাগ, ক্ষোভ, অভিমান, জ্বালা নিয়ন্ত্রণ করতে হবে। এক একটা শব্দ খুব মূল্যায়ন, কারণ আপনি যখন কাউকে জাহান্নামের কুকুর বলছেন, তাহলে এটা বলতে হবে যে আল্লাহ কি এর এখতিয়ার আমাদের দিয়েছেন, ঠিক আছে? অতএব এখানে দিন জড়িত হয়ে যাচ্ছে। যখন আপনি জাহান্নাম জান্নাতের কথা বলছেন, তার মানে দিনের তাস্কেরা করছেন। অতএব আমি Abbas Siddiqui ভাইজানকেও বলবো, এ সমস্ত মানুষদেরকে নিয়ে আলোচনা করার থেকে বিরত থাকুন। উনি অ্যাকচুয়ালি আলোচনা থেকে বিরত থাকতে চেয়েছেন। উনি এইটা বলেছেন, আমি ওনার সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, ও একটা জাহান্নামের কুকুর। এই প্রথম কথাটা ঠিক ছিল, দ্বিতীয় কথাটা বলার প্রয়োজন ছিল না। এত গুরুত্ব কেন দেবেন? নৌসা মানে শওকাত মোল্লাটা কে? Abbas Siddiqui পশ্চিমবাংলার একটা প্রমিনেন্ট চেয়ার, একটা জনপ্রিয় লিডার। সে শওকত মোল্লার উপরে মন্তব্য কেন করবে, গুরুত্ব কেন দেবে, তাকে চর্চায় কেন আনবে? এটা আমি মনে করি স্পষ্টতই এটা ভুল সিদ্ধান্ত। শওকত মোল্লাকে নিয়ে কোনো হাইলাইট হওয়া উচিত না, কোনো চর্চা হওয়া উচিত না, কোনো সমালোচনা হওয়া উচিত না। হ্যাঁ, সে একটা ক্রিমিনাল, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেন, কেস করেন, যা কিছু করেন, এফআইআর করেন, এগুলো সব ঠিক আছে, এবং সেগুলো উকিলরা দেখবে। নেতারা শওকত মোল্লাকে নিয়ে এত কথা বলুক, এইটা আমার একেবারেই পছন্দ না।
শওকাত কেন, বাংলার কোনো মানুষ যদি ফুরফুরার পীর সাহেবদের এই ভাষায় কথা বলতো, জ্যান্ত কবর দিত, জ্যান্ত কবর দিত। আমরা দিতাম না, আমাদের ভক্তরা দিত। কি গো, দিতে না দিতে নেই?
আপত্তিকর মন্তব্য। আপনি কোটি কোটি মানুষকে এই ধরনের ইঙ্গিত দিচ্ছেন, এরকম একটা ভায়োলেন্সের দিকে উৎসাহিত করছেন। আপনার কবর দেওয়ার হয়, আপনি নিজে গিয়ে কবর দিয়ে দেন।
কিন্তু আপনি কোটি কোটি মানুষকে, তারা আবেগপ্রবণ, ধর্ম দ্বারা তাড়িত, তারা তাদের পীর সাহেবদের সম্মান করে, অতএব একজন রেসপন্সিবল সিটিজেন হিসাবে এই ধরনের মেসেজ দেওয়া এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। কারণ ভায়োলেন্স, খুন খারাপা এইগুলো আমার গণতন্ত্রের পরিপন্থী। অতএব আপনার যদি মনে হয় শওকত মোল্লা কোনো আপত্তিকর কথা বলছে, আপনি তার বিরুদ্ধে এফআইআর করতে পারেন, পদক্ষেপ নিতে পারেন, আদালতে যেতে পারেন, আপনার যা ইচ্ছা করতে পারেন, কিন্তু ডাইরেক্টলি আপনি এইভাবে বলতে পারেন না আমার ভক্তরা যদি অন্য কোনো পীর সাহেবের বিরুদ্ধে কথা বলে। তো কাল তো তোহা সিদ্দিকীর বিরুদ্ধে শওকত মোল্লা কিছু একটা বলতেই পারে, তাহলে কি আপনি তখন আপনি যাবেন কি শওকত মোল্লাকে মাটির মধ্যে জ্যান্ত পুঁতে দিতে? আপনি করবেন না। তো যে কাজটা আপনি করবেন না, যে ঝুঁকিটা আপনি নেবেন না, সেই কাজটা করার জন্য কোটি কোটি ভক্তকে কেন উৎসাহিত করছেন? তাহলে তাদেরকে আপনি ভায়োলেন্সের দিকে ঠেলে দিচ্ছেন। শওকত মোল্লা ক্রিমিনাল, তার দেশে আইন আছে, ব্যবস্থা আছে, সেই পথে আপনাকে হাঁটতে হবে। কিন্তু আপনি কখনোই সাধারণ মানুষকে হত্যার মতো জ্যান্ত পুঁতে মেরে ফেলা, মানে তাকে তো হত্যাই করা হলো না, এই ধরনের কথা নির্দেশ আপনি দিতে পারেন না। আপনি ধর্মীয় গুরু, আপনি ইসলামের অনুসারী, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, আবার বলছেন আমরা দাদা হুজুরের বংশধর। তাহলে আপনাকে শান্তির পথে হাঁটতে হবে, আইনের পথে হাঁটতে হবে। ভায়োলেন্সে মানুষকে অনুপ্রাণিত করা, পথ দেখানো, এটা আপনাকে শোভা দেয় না।
আব্বাস, নৌসাদ আর কাসেম ছাড়া furfura Sharif কোনো পীরজাদাকে এই ধরনের কথা বলতে বলুন, বলতে বলুন। আমরা কিছু বলবো না। কোটি কোটি ভক্ত আমার মনে হয় জ্যান্ত কবর দেবে, ঠিক না বেটি?
খাতা খুলে দেবো, আপনার খাতা আমার পকেটে আছে। আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন, সব বলে দেবো একদম। দেখুন, এটাও একটা ক্রাইম, এটা ক্রিমিনালের ভাষা, সমাজ বিরোধী খুনিদের ভাষা এটা।
দেখুন কি কি অদ্ভুত ব্যাপার, দেখুন একটা ক্রিমিনাল কিন্তু আইনের কথা বলছে। শওকত মোল্লা একটা ক্রিমিনাল, সে আইনের কথা বলছে, সে কিন্তু পাল্টা মারের কথা বললো না। তার মানে শওকত মোল্লার বুদ্ধি কিন্তু পরিণত, সে কিন্তু মারের বদলা মার কিন্তু বললো না, সে কিন্তু আইনের কথা বলছে এবং বলছে আমার কাছে তোমার সব কিচ্ছা কাহিনী আছে, আমি সেইটা উন্মোচন করে দেবো। আমি জানি না কি কেচ্ছা কাহিনী আছে, সেই সব নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, এটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, কিন্তু সে কিন্তু মারের বদলা মার বা আক্রমণাত্মক হলো না। তার মানে তার এই জায়গায় সে কিন্তু আইনের পথে হাঁটছে। তাহলে একটা ক্রিমিনাল, যে নোটোরিয়াস ক্রিমিনাল, সে কিন্তু ক্রাইমের কথা বলছে না, সে মানে তোহা সিদ্দিকীকে বলছে আপনি ক্রাইম করছেন। তাহলে এটা যে ক্রাইম সে সেটা জানে, একটা ক্রিমিনালও বোঝে এটা ক্রাইম। তাহলে toha Siddiqui এখানে কি বুদ্ধিমানের কাজ করছে? তিনি যে এত বড় একটা ধর্মগুরু, তার যে লক্ষ লক্ষ কোটি কোটি অনুসারী রয়েছে, ভক্ত রয়েছে, আপনি তাদেরকে কি শেখাচ্ছেন? তাহলে আপনার তো এখন এই শওকত মোল্লার মতো ক্রিমিনালের কাছে শেখা উচিত। সে দেখুন ক্রিমিনাল হয়েও ক্রিমিনালের ভাষায় কথা বলছে না কিন্তু। যাই হোক, আমি এই শওকত মোল্লা এদের কথায় বেশি পড়তে চাই না। আমি জানি না ওদের কি ব্যাপার আছে, কি রসায়ন ছিল, বোঝাপড়া ছিল। আজকাল তো তোহা হুজুরও মাঝে মাঝে নৌশাদ সিদ্দিকীর পক্ষে কথা বলছে, তৃণমূলের বিপক্ষে চলে গেছে। আগে উনি তৃণমূলের অন্ধভক্ত ছিলেন এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের অভিভাবিকা বলতেন। তাহলে সেই অভিভাবিকা কি আর অভিভাবিকা থাকলো না? কোথাও একটা গন্ডগোল হয়েছে, হয়তো কাসেম সিদ্দিকীকে বাড়তি গুরুত্ব এবং স্টেটের জেনারেল সেক্রেটারি করে দেওয়া, এইটা মনে হয় হুজুর তোহা হুজুর ভালোভাবে মেনে নিতে পারেননি। অতএব তৃণমূলের যখন বিরোধ হচ্ছে তখন শওকত মোল্লারও বিরোধ হবে, কারণ কাল তোহা হুজুর তৃণমূলের পক্ষে ছিলেন, তাই শওকত মোল্লার সঙ্গে ধর্মরম ছিল এবং ওনার জলসা থেকেই উনি ঘোষণা দিয়েছিলেন এই ভাঙড়েই নৌশাদ বেইজ্জত হয়ে যাবে, ঠিক আছে, ওর হাল মানে খুব খারাপ খারাপ কথা বলছিলেন, এরম এরকম হবে। তো এগুলো আমাদের সব মনে আছে, আমরা ভুলে যাইনি। অতএব এরা সব একই গোত্রীয় লোক, মানে শওকত মোল্লা আর toha Siddiqui এরা কেউ কিন্তু আলাদা নয়। এদের যখন দুজনের বন্ধুত্ব হয়েছে তার মানে এরা একই ক্লাসের একই ক্যাটাগরির লোক এরা। আজকে এদের কোনো স্বার্থে গা হয়েছে, এরা একে অপরের বিরুদ্ধে কথা বলছে। তো এদের যদি সত্যি করা আদর্শগত কোনো ঝগড়া থাকতো তাহলে toha Siddiqui কাল শওকত মোল্লার মঞ্চে যখন ওই শওকত মোল্লা নৌশাদকে আক্রমণ করছে, ও যখন জেল খাটছে, যখন হাজার হাজার ঘর ভাঙচুর হয়েছে, দাদা হুজুরের ভক্তদের ঘর ভাঙচুর হয়েছে, অত্যাচার হয়েছে, সেই সময় কিন্তু toha Siddiqui ওই শওকত মোল্লার সভায় গিয়ে শওকত মোল্লার সমর্থনে দাঁড়িয়েছে। তার মানে এদের ক্লাস এক, এদের ক্যারেক্টার এক। এদের স্বার্থে যদি থাকে তাহলে এরা বন্ধু হয়ে যাবে, আর স্বার্থে আঘাত হয়ে গেলে এখন ওরা শত্রু হয়ে গেছে। মানে আমি সত্যি কথা বলতে কি এদেরকে আমি বুঝতে পারছি না এদের অরিজিনাল ক্যারেক্টার কি, এদের অরিজিনাল ক্যারেক্টার কি, এদের মানুষকে কিভাবে বিশ্বাস করবে।